ভাই দোকানদার আছে? এই দোকানদার, এই দোকানদার কই গেলেন ভাই?
আসি আসি। কি হয়েছে ভাই, কি সমস্যা কি আপনার? সকালবেলা আইসা মাত্র দোকান খুলছি, এর মধ্যে চিল্লাচিল্লি শুরু করছেন কে? কাহিনী কি?
এই ভাই কি সমস্যা বললাম, এতদিন ছিলাম গর্তে, কোপা আমেরিকা যখন আসলো তখন গর্ত থেকে উপরে উঠলাম। উঠার পরে কোপা আমেরিকাতে যখন আমার দল, প্রিয় দল ব্রাজিল যখন হেরে গেল, তখন আমি আবার গর্তে ঢুকে গেলাম। আজকে ভুলবশত আমার জামা কাপড় সব ময়লা ভাই, আমার কথা বুঝছেন আপনি? সব ময়লা। আমি এই আমার প্রিয় জার্সিটা, প্রিয় দলের জার্সিটা আমি দেখলাম যে কারণ আছে, আমি গায়ে দিয়ে আসলাম। আমি জানতামই না যে আজকে কোপা আমেরিকায় আর্জেন্টিনা খেলা, আর্জেন্টিনা আজকে খেলা এবং আর্জেন্টিনা আজকে কাপ নেবে, আমি জানতামই না। এখন ভাই আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, এদিকে যাইতেছি, ভাই সবাই আমার নিয়ে ট্রল করতেছে ভাই, কইতেছে ভাই এই গর্ত থেকে কখন উঠছে, এই গর্ত থেকে কখন উঠছে ভাই। আমি কি, আমাদের দল কি এতই খারাপ ভাই?
হ্যাঁ, আপনি তো বুঝতে হবে যে আপনার দল সেভেন আপ খাওয়া। আজকে আর্জেন্টিনার খেলা ছিল ফাইনাল, আর্জেন্টিনা কাপ নিয়ে অলরেডি দেশে চলে যাচ্ছে। তো
ভাই আর অপমান করেন না ভাই, একটা গেঞ্জি দেন কোন রকম ভাই, এটা খুইলা ভাই, কোন রকম এটা খুইলা বাসে একটু যাই ভাই, একটা গেঞ্জি দেন আমারে ভাই।
ভাই ভাই
এই গেঞ্জি পরে আজকে ভাই আমার অবস্থা শেষ ভাই, কোন রকম একটা গেঞ্জি দেন একটু বাসায়।
আজকে থেকে শপথ করো যে আর কোনোদিন ব্রাজিল,
আরে ভাই এই খেলা দিন, এটা তো আর্জেন্টিনার সাপোর্ট, আর্জেন্টিনার খেলা, এটা দিন না, কালো টালো দেন, কালো দেন, দেন, হ্যাঁ সাদা দেন, সাদা দেন।
আজকে থেকে শপথ করো যেন আর কোনোদিন ব্রাজিলের সমর্থন করবা না।
এই কান ধরছি ভাই, কান ধরছি ভাই, কান ধরছি, কান ধরছি, কান ধরছি ভাই, কান ধরছি ভাই, এটাই হইবো ভাই, এটাই হইবো, এটাই হইবো। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, এটা।
খোলো।